অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ziaul Hasan, consultant orthopaedic ও spine surgeon, Nitto, Dhaka. Spine problem বলতে আসলে আমরা কি বুঝি? স্পাইন আমাদের আসলে গ্রসলি তিনটি অংশে বিভক্ত। একটা হচ্ছে ঘাড়ের অংশ, আর একটা হচ্ছে থোরাসিক অথবা ডরসাল স্পাইন, যেটা পিঠের দিকের অংশ, আর একটা হচ্ছে কোমর বা লাম্বার স্পাইন। এর যে কোনো অংশ থেকে যদি আপনার একটি ব্যথা তৈরি হয় এবং এই ব্যথাটি ঘাড় থেকে হাতের দিকে অথবা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রেই আমরা ধরে নেই যে স্পাইনে তার কোনো মেজর প্রবলেম হয়েছে। স্পাইন প্রবলেমগুলো একদম সামান্য সমস্যা থেকে শুরু করে অত্যন্ত মেজর প্রবলেম পর্যন্ত হতে পারে। যেমন সামান্য সমস্যার মধ্যে রয়েছে কোমরে কোনো স্প্রেন, মাসেল স্প্রেন অথবা কোনো জয়েন্টে কোনো স্প্রেন, অথবা হতে পারে স্লিপ ডিস্ক অথবা PLID, যেটাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক প্রলাপস বলা হয়, অথবা হতে পারে কোমরের একটি হাড় যদি আর একটা হাড়ের উপর থেকে সরে গিয়ে থাকে, সেটাকে বলে স্পন্ডাইলোলিস্থেসিস। আবার হতে পারে কোমরে কোনো ইনফেকশন, এমনকি টিবি, এমনকি হতে পারে বয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি মেটাস্টেসিস অথবা কোমরের বা মেরুদণ্ডের ক্যান্সারজনিত সমস্যা। স্পাইন প্রবলেমকে সঠিকভাবে আইডেন্টিফাই করা এক স্পাইনের চিকিৎসার জন্য অপরিহার্য, কারণ রোগ নির্ণয়ে বিলম্ব হলে স্পাইনের প্রবলেম সিম্পল প্রবলেম থেকে জটিল আকার ধারণ করতে পারে। তাই অবশ্যই যে স্পাইনের কোনো প্রবলেম আপনি ফেস করেন, কোমরে ব্যথা অথবা কোমরের ব্যথা হাতে বা পায়ে ছড়িয়ে যাওয়া, সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ স্পাইন সার্জনের পরামর্শ নিন।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।